আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জারে অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস নিয়ে আসছে আপনাদের সামনে। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে মেসেঞ্জারে ক্লিক করবেন। মেসেঞ্জারে ক্লিক করার পরে এখানে আছে থ্রি আইকন, এই থ্রি আইকনে ক্লিক করে দেবেন। থ্রি আইকনে ক্লিক করার পরে এখানে আছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে আছে প্রাইভেসি অ্যান্ড সেলফি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে অ্যাপলক আছে, অ্যাপলকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটা অন করে দিবেন। অন করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনার ফেসবুক মেসেঞ্জারে আপনি যদি প্রবেশ করেন, আপনাকে ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।